Hi everyone, welcome back to my channel and welcome back to another vlog of DQ's Diary. Say hi.
Hello.
Joy আসছে পেছনে।
Hi, good morning guys. সকালবেলা ঘুম থেকে উঠেছি, মুখে ফেস মাস্ক টেস মাস্ক দিয়ে বসে ফেশিয়াল টেশিয়াল করে মুখটা ক্লিন করে
মানে এত সোয়েট আসছে না, এত সোয়েট আসছে না সব।
আর একজন রেডি হচ্ছে।
আরেকজন রেডি হয়ে আবার আনরেডি হয়ে গেছে।
এই মনে হচ্ছে প্রথম আমি খুব ভালোভাবে ব্লগ করছি। ঠিক আছে, থাক, সবসময় ব্লগ স্পয়েল করে লাভ নেই। করছে মেয়েগুলো কালকে থেকে স্ট্রাগল করছে।
ব্লুপার্স।
আমরা এখন ও আর আমি ভবঘুরের মতো ঘুরে বেড়াচ্ছি, এখনো রেডি হয়নি, স্টার্ট করিনি। তো এরপর আমরা বাথরুমে যাব, তারপর স্টার্ট করবো। জানি না কখন বের হবো।
আর এখন 9:20, I guess 9:20 বেজে গেছে, 20-25।
25 না 20 আছে।
হ্যাঁ, আর আমাদের 11:30 টাইম দিয়েছে। না আমরা বাথরুম গেছি, না আমরা কিছু করেছি। কি করছি আমরা সকাল থেকে?
ভ্লগ বানাচ্ছি আমরা।
আমার ফেস মাস্ক লাগে, মানে ও এনেছিল, আমি ওর থেকে লাগিয়েছি।
ফেস মাস্ক লাগিয়ে বসেছিলাম। হ্যাঁ, ফেস মাস্কটা লাগিয়েছিলাম, কাল ভুলে গেছিলাম, তো সেটা লাগিয়ে তুলে দিয়েছি। ইয়েস, তো যাই হোক, রেডি হওয়া শুরু করি, কতক্ষণে শেষ হবে জানি না। তো এরপর কি কি করছে সেটা আমি তোমাদের সাথে শেয়ার করতে থাকবো। বাই। আমাদের ব্রাইড এখন রেডি হচ্ছে, মেকআপ চলছে। আন্টি আমাদেরকে ম্যাগি দিয়েছে খাওয়ার জন্য ব্রেকফাস্টে, এখন এই ম্যাগি খাচ্ছি। ভেবেছিলাম বাথরুমে যাবো, কিন্তু খাওয়াটা দিয়ে দিয়েছে, তাই এখন খাচ্ছি। সো এটা শেষ করে তারপর বাকি রেডিটা হবো। And we are already late, so I don't know কী হবে এরপরে। সো এখন আমরা মেকআপ, মানে আমি মেকআপে বসেছি আর আমার পেছনে একজন দাঁড়িয়ে আছে, সে মেকআপ শোকাচ্ছে, তার
মেকআপ শুকাচ্ছে, কারেক্ট কারেক্ট।
মেকআপ শোকাচ্ছে ফ্যানের সামনে দাঁড়িয়ে দাঁড়িয়ে। এটা হচ্ছে নাসা লেভেল টেকনোলজি মেকআপ শোকানোর, পাখার তলায় দাঁড়িয়ে মুখটা পাখার দিকে করে। You can try this on at your own risk. আর মাথায় কি সুন্দর একটা ফুল মতো দিয়ে রেখেছে।
যেটার কোনো কাজই হবে না, আমি বুঝতেই পারছি।
আরেকজন ক্লুলেস, কি করবে বুঝতে পারছে না। আর জয় তো এখনো বাথরুমের মধ্যেই বসে আছে। তো আমি আমার মেকআপ শুরু করছি। Makeup in progress.
ছোটবেলার একটা লুকোনো ইচ্ছে আছে আমার, জানিস?
কি
লুকোনো ইচ্ছে ছোটবেলায়, লুকোনো ইচ্ছে।
লুকোনোর ইচ্ছা? মানে কি ইচ্ছে?
চোখের মধ্যে
আইশ্যাডো করবি?
না না, সূচ নিয়ে এটাকে কুচি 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 কুচি।
এখানে আই মেকআপ চলছে।
আমি আইশ্যাডো করেছিলাম একবার,
আমার মনে হয় পূর্বাশার কাছে আইশ্যাডো লাগালেই ভালো হতো, এখন মনে হচ্ছে।
তোরটা ঠিকঠাক মেশেনি,
কি মেশেনি?
তাড়াতাড়ি
মাথার দিকটা ঠিকঠাক মেশে।
মাথার দিকে আমি লাগাইনি তাই মেশেনি। দাদা
ও আচ্ছা, তা বলবি তো সেটা।
মাথার দিকে কি
মাথার দিকে না, চোখে পাতার উপরের দিকটা করে মেশেনি দেখ।
আমি লাগাইনি তাই মেশেনি।
হ্যাঁ সেটাই বলছি।
আমাদের ব্রাইড রেডি এখন, সুন্দর লাগছে দেখি,
ব্লাউজের সাথে সেরা লাগছে, ম্যাচ করেছে।
হ্যাঁ হ্যাঁ, না খুব সুন্দর,
দারুণ।
হেভি লাগছে। সঞ্চিতার ড্রিম হেয়ার স্টাইল এটা।
না খুব।
তো আমি অনেক বছর পরে শাড়ি পরেছি, সঞ্চিতার এনগেজমেন্ট বলে এই শাড়িটা কিনেছি। এটা আমি কিনেছি হচ্ছে অ্যামাজন থেকে। এটা নর্মাল শাড়ি, আমি রেডি টু বিয়ার শাড়ি খুঁজছিলাম বাট পাইনি। কিন্তু আমার খুব ইচ্ছে ছিল যে সঞ্চিতার এনগেজমেন্ট হবে, আমি শাড়ি পরবো, সেই জন্য আমি শাড়িটা কিনেছিলাম। একটু নেট টাইপের আছে, অর্গানজা টাইপের আছে, আমার বেশ ভালো লেগেছে। আর তার সাথে এই সেটগুলো তো আমার কাছে ছিলই, তো আমি এইভাবে সেজেছি। তোমরা কমেন্টে জানিও যে আমাকে কেমন লাগছে।
2 hours later.
High, আমরা এখন ভেনিউতে পৌঁছে গেছি আর এটা আমাদের লুক। এখন আমরা সবাই রেডি হয়ে গেছি। তো ঠিকঠাক করে ব্লগ করতে পারিনি, বাট চেষ্টা করব করার। ব্রাইড প্রচণ্ড বিজি এখন, তো ওকে ক্যাচ করা যাচ্ছে না। তো ভেনিউতে পৌঁছে আমাদের একদমই ব্লগ করা হয়নি, কারণ অনেক গেস্টসরা এসছে। একটা খালি ঘর পেয়েছি, তো ভাবলাম একটু ব্লগ করি। হাই। আর সব ভিডিওতে খালি হাই বলি। ওখানে খুব ইম্পর্টেন্ট ডিসকাশন চলছে ওদের, তো ওখানে আশীর্বাদ পর্ব চলছে, এখনো শেষ হয়নি, কারণ অনেক গেস্টরা এসছে, সবাই আশীর্বাদ করবে। তো আমরা অনেকক্ষণ দাঁড়িয়েছিলাম, আমরা অনেকগুলো ছবিও তুললাম। সো এখন বসে আছি, কোনো কাজ নেই, দেখি এরপর কি করি। যেটাই করবো তোমাদের সাথে আমি শেয়ার করবো।
But having fun. As it's your sister's legal marriage.
Half wedding, half wedding.
Half wedding.
A few moments later.
সঞ্চিতার এনগেজমেন্টের আশীর্বাদের এটা হচ্ছে menu card, like a fan. এটাতে হাওয়াও খাওয়া যাবে আর এটা মেনু লেখা আছে। কি দারুণ এটা।